Pyorrhea হচ্ছে এখনকার একটা কমন প্রবলেম। আমাদের এই জিনিসটা একটু ফিমেল ডমিনেন্সের দিকে বেশি যায়। এটা হচ্ছে এটা Bleeding Gums. Pyorrhea সোজা কথায় বাংলা ভাষায় যদি আমরা বলি, Pyorrhea মানে হচ্ছে দাঁতের মাড়ি থেকে রক্ত পড়া, ঠিক আছে? তো এই ক্ষেত্রে বেশিরভাগ আমাদের যেটা সমস্যা হয়, মেয়েদের দিকে আমরা একটু একটু বেশি ঝেঁকে পড়ি, কারণ তাদের আফটার পিউবার্টি মানে 12 থেকে 14 বছরের পর টিল 45 মেনোপজ অব্দি তাদের এই আক্রমণের সংখ্যাটা মানে পরিধনটা একটু বেশি হয়, পার্সেন্টেজ, ঠিক আছে? আর যদি এটা ছেলেদের ক্ষেত্রে হয়, ছেলেদের বেশিরভাগ ক্ষেত্রে হয় যাদের যদি ব্যাড ওরাল হ্যাবিটস থাকে। ফর এক্সাম্পল, আমাদের ছেলেদের বেশিরভাগ দিন এখন তো সবারই হয় স্মোকিং, টোব্যাকো কনজিউমিং, পান চিউইং, হ্যাঁ, এইসবের জন্য আমাদের যেহেতু বাজে হ্যাবিট, সেগুলোতে কি হয়, আমাদের দাঁত এবং মাড়ি, যেটাকে আমরা গামস বলি, সেই জায়গাতে আমাদের ওই ময়লা পান বা আমরা যে শিখর খাচ্ছি বা স্মোকিং এর যে ধোঁয়া, সেই কার্বন মনোঅক্সাইড, সেইগুলো জমে, তো জমে মাড়িটা ফুলে bleeding gums, that is the main thing called pyorrhea. এবং সেটা পচে গিয়ে একটা certain time of time পুঁজ, that white is discharge that is release, হ্যাঁ, সেটা বেরোয় আমাদের মাড়ি থেকে, সেটা পুঁজ মতো হয়ে বেরোয়, খানিকটা রক্ত এবং সাদা ডিসচার্জের পুঁজ হয়ে বেরোয়, এবং সেটাকে আমরা সাদা ভাষায় দাঁতের Pyorrhea বলি জেনারেলি। জিঞ্জিভাইটিস আর Pyorrhea দুটোর মধ্যে একটা খুব ভালো পার্থক্য আছে, সব থেকে বড়। জিঞ্জিভাইটিস হচ্ছে শুধু মাড়ি, নাম হচ্ছে ইংরেজি মানেতে যদি আমরা যাই জিনজিভা মানে মাড়ি, গামস, ঠিক আছে? জিঞ্জিভাইটিস মানে দাঁতের মাড়িতে ইনফেকশন হয়েছে, সেখানে বোঝা যাচ্ছে মাড়িটা ফুলে গেছে, লাল মতো হয়ে উঠেছে। এইটার একটু ডিফারেন্স হচ্ছে, মানুষ যে ডাক্তারের কাছে না এলে তারা কিন্তু এই ডিফারেন্সটা বাড়িতে বসে বুঝতে পারবে না, আমরা সেটা আপনাকে বোঝাই। জিঞ্জিভাইটিস শুধু মাড়িতে ইনফেকশন, মনে করুন একটা মানুষের দাঁতে মানে হয়তো খেতে গিয়ে কোথাও চোট লেগেছে, বা হয়তো সে কোনোদিন কিছুভাবে খাওয়া দাওয়া করতে গিয়ে কোনো শক্ত খাবার বা কিছু খেতে গিয়ে তার লেগেছে, সেই জন্য মাড়িটা ফুলে গেছে, সেটা একরকম লোকালাইজ, মানে একটা পার্টিকুলার এরিয়া। এবার একটা বয়সকালীন হয়ে গেছে, মনে করুন একটা মানুষ 40 বছরের বেশি এজ বা মোর দ্যান 45 ইয়ার্স, সেটা উভয় লিঙ্গই হতে পারে, পুরুষও হতে পারে মহিলাও হতে পারে, তাদের বয়স হয়ে যাওয়াকালীন এবার দাঁতের মধ্যে গ্যাপ এসে যায়, দুটো দাঁতের মাঝে গ্যাপ, সেইখানে খাবার ঢুকে, খাবার ঢুকে ঢুকে খাবার জমে জমে মাড়িটা ফুলে ওঠে, মাড়িটা ইনফেকশিয়াস হয়ে ওঠে, সেগুলো আমরা বলি জিঞ্জিভাইটিস। Pyorrhea হচ্ছে মাড়ির জিঞ্জিভাইটিসের পরের স্টেজ, মানে জিঞ্জিভাইটিস মনে করেন একটা কারণ মাড়ি ফুলে হয়েছে, ব্যথা হয়েছে, সে ডাক্তারের কাছে এলো, তার পরিষ্কার করা হলো, মাড়িটা ঠিক হয়ে গেল। ইন কেস সে পরিষ্কার করলো না, সে সেই ব্যথাটা রেখে দিল বা নর্মাল মাউথ ওয়াশ দিয়ে বা বাড়িতে হোম রেমিডিস, অনেকে এখন সল্ট ওয়াটার, স্যালাইন ওয়াটার নিয়ে কুলকুচি করে, গার্গেল করে, সেটা করে রেখে দিল, কিছুদিন বাদে ব্যথা চলে গেল, then they are keeping that pain.
তখন তৈরি হয় পায়োরিয়া। পায়োরিয়া মানে তাদের বোন ইনভলভ। আমাদের শরীরে মাসেল পেশি যে রয়েছে, মাড়ি রয়েছে যে গামস, তার সাথে হাড়ও যখন ইনভলভ হয়ে যায়, বোন, আমাদের ওটা অ্যালভিওলার বোন বলি, এই হাড়ের ওপর আমাদের দাঁতটা আটকে থাকে, যখন সেই হাড়টাও আস্তে আস্তে ক্ষয়ে যায়, কারণ ব্যাকটেরিয়াল ইনফেকশনটা মাড়িতে রয়েছে, সেই মাড়িটা পরিষ্কার করা হয়নি, সে হয় একটা কোনো পেন কিলার খেয়েছে লোকাল মেডিসিন শপ থেকে, বা হয়তো সে নুন জলে নর্মাল বাড়িতেই ক্লিয়ার করে ব্যথা কমে গেছে রেখে দিয়েছে, কিন্তু সে সেই জিনিসটাকে নেগলেক্ট করে। এবার নেগলেক্ট করাকালীন কি হয়েছে, তার হাড়টা পর্যন্ত ইনভলভ হয়ে গেছে, মানে মাড়ি থেকে সেটা আস্তে আস্তে বোনের দিকে গেছে। সেই ক্ষেত্রে আমাদের পায়রিয়াটা প্রধানত দেখা যায়। এবং পায়োরিয়া হওয়া is a dangerous. Why? Because it involves the bone. Anything that involves the bone সেটা ডিফিকাল্ট টু অ্যাটাক, মানে যে কোনো হাড়ের ইনফেকশন হতেও সময় নেয়, ছাড়তেও সময় নেয়। এটা খুব important. If it indulge anything to the bone, একবার হয়ে গেলে it will take years, months or even years and years to repair. এটা মানে দুভাগে ভাগ করা যায়, এক হচ্ছে পায়রিয়া সিমটোমেটিক টাইপ, আর একটা হচ্ছে ইটিওলজি। সিমটোমেটিক মানে তার কি কি সাইন্স, মানে কি কি আপনি দেখতে পাবেন, আর একটা হচ্ছে কি কি কারণের হতে পারে। সেই দুরকম ভাগে পায়রিয়াটাকে ভাগ করে তিনটে তিনটে করে কারণ আছে, তিনটে। আমি আগে বলি কারণের দিকের ভাগ। পায়রিয়া তিনটে কারণে হতে পারে। এক হচ্ছে সে কোনো মেডিকেশনে আছে, বেশিরভাগ যারা ডায়াবেটিক মেডিকেশনে রয়েছে, যারা সাইকোটিক মেডিকেশন মানে নার্ভের যে সাইকোলজিক্যাল সমস্যা সেই মেডিকেশনে রয়েছে, বা হাইপার টেনশন বা হাই প্রেশারের এইসবের মেডিসিনে, এই মেডিকেশন। আর তারপরে এজ রিলেটেড ফ্যাক্টর, বয়স বেশি হচ্ছে, সেই ফ্যাক্টরের গুণের জন্য আমাদের পায়রিয়া হতে পারে। এবার পায়রিয়া সিমটোমেটিক যেটা, সিমটোমেটিক টাইমে তিন রকমের। এক হচ্ছে স্টেজ 1, স্টেজ 2, স্টেজ 3, তিনটে স্টেজ। স্টেজ 1 মানে দেখা যাচ্ছে আমাদের সবে গাম ইনফেকশনটা হয়েছে এবং সেখান থেকে হাড়ের মানে দাঁত এবং মাড়ি, ঠিক আছে, এর মাঝখানে আমাদের অ্যালভিওলার বোন মানে আমাদের হাড়টা থাকে, ওটা একটা ট্রায়াঙ্গেলের মতো থাকে। যদি আপনারা কোনোদিন একটা ডেন্টাল এক্স রে দেখেন, নর্মালি যদি কোনো ডেন্টিস্টের কাছে ভিজিট করেন, দেখবেন দুটো দাঁতের ফাঁকে একটা হাড়ের পোর্শন থাকে, ওটা ট্রায়াঙ্গেলের মতো থাকে, ঠিক আছে। সেই জায়গাটার যখন উপরিভাগ একদম টপ পজিশনটায় যখন একটুখানি হয়ে যাচ্ছে, সেটা আমরা মেজার করে দেখি, তখন ওটাকে আমরা টাইপ 1 বলি। এবার যখন দেখা যাচ্ছে এটা মাঝের ভাগ, মানে কিছুটা হাড় উপরে, মানে pyramid, it's like a pyramid, ঠিক আছে, আমাদের পিরামিডের উপরের পোর্শনটা যখন খেয়ে যায় তখন ওটাকে টাইপ 1 বলি। যখন নিচে মাঝখানের পোর্শনটা উপরেরটাও গেছে এবং মাঝখানেরটাও খাচ্ছে, তখন সেটা টাইপ 2 হয়। আর টাইপ 3টা খুবই ভয়ঙ্কর, তখন কি হয়, পুরো হাড়টাই হয়ে গেছে, তখন বিরাট বড় সাইড এফেক্ট হচ্ছে দাঁতগুলো নড়ে যায়। এক হচ্ছে দাঁত নড়ে যায়, তখন দাঁত তুলে ফেলা বা নিজে থেকে পড়ে যাওয়া ছাড়া আর কোনো অপশন থাকে না। সেই সব ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রেই যাদের পায়রিয়া সিভিয়ার ফর্ম মানে টাইপ 3-তে হয়, তাদের হাঁটুর সমস্যা এবং গাঁটে গাঁটে ব্যথা বেড়ে যায়, কারণ তাদের আর্থেরাইটিস স্টেজ 1 বা স্টেজ 2 অলরেডি প্রোগ্রেস করে গেছে, ঠিক আছে, এটা একটা ডাইরেক্ট কানেকশন রয়েছে।
আমরা পায়রিয়ার সিমটমস আলাদা করে কিন্তু প্রথমে বোঝা সম্ভব নয়। একটু আগেই আমি বললাম জিঞ্জিভাইটিস, যদি মাড়ি ফুলে যায় বা দেখা যাচ্ছে ব্রাশ করার সময় মাড়ি থেকে রক্ত বেরোচ্ছে, বা ব্রাশ করার পরও দেখা যাচ্ছে সারাদিন অল্প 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 করে রক্ত বেরোচ্ছে, বা মাড়ি বা দাঁতের গোড়ায় একটা টার্ম আমরা ইউজ করি, সেখানে ব্যথা লাগছে অনেকগুলো জায়গায়, হয় পার্টিকুলার একটা জায়গায় লাগছে বা পুরো মুখটা উপর দিক বা নিচের দিক, বেশিরভাগ উপর দিকেই হয় এটা, সেটার একটা আলাদা মেডিকেল কারণ আছে। তো ব্যথা লাগছে, যদি দেখা যায় মাড়িতে ব্যথা, রক্ত বেরোচ্ছে এবং ফুলে যাচ্ছে, আমি সবসময় সাজেস্ট করবো ইমিডিয়েটলি আপনার ডেন্টিস্টে যাবেন এবং ডেন্টিস্টের কাছ থেকে তার ইনফরমেটিভ ডেসক্রিপশনটা ডিটেলসে নেবেন। কারণ Pyorrhea is a internal matter, মানে এটা ভেতরে ভেতরে ক্ষয় হয়, মানে হাড়ের ক্ষয়, সেটা চোখে বাইরে আপনি বুঝবেন না। মাড়ির ইনফেকশন, এই যে বললাম Bleeding Gums বা মাড়িতে ব্যথা বা দাঁতগুলো নড়েছে, সেই ক্ষেত্রে যদি খুব বুঝতে পারেন ব্রাশ করার সময় রক্ত হয়, আর খাবার সময় হয়তো আপনি শক্ত আপেল খাচ্ছেন বা পেয়ারা খাচ্ছেন বা আপনি আখরোট বা শক্ত কোনো খাবার খেতে যাচ্ছেন, মাংসের হাড় খাচ্ছেন, সেই সময় চাপ লেগে ব্যথা এসে গেল, ইমিডিয়েটলি আপনাদের দাঁতের ডাক্তারের কাছে অবশ্যই যেতে হবে। Pyorrhea আনট্রিটেড থেকে গেলে প্রচুর প্রচুর কমপ্লিকেশন হতে পারে অনেক। একটা লোকালাইজ, এটা কিছু দুটো ভাগে ভাগ করা হয়েছে, একটা লোকালাইজ কমপ্লিকেশন আর একটা সিস্টেমিক। সিস্টেমিক মানে পুরো শরীরে কি সমস্যা হতে পারে, আর একটা লোকালাইজ মানে দাঁতের মুখের আমাদের ওরাল ক্যাভিটির মধ্যে কি কি সমস্যা হতে পারে। প্রথমে আমি ওরালটাকে ফোকাস করি। এক হচ্ছে মুখে দুর্গন্ধ, এটা যদি থেকে যায় সেই মানুষের 1 মিটার রেডিয়াসের মধ্যে প্রচুর দুর্গন্ধ হবে, তার পাশে গেলেই মানুষ দেখতে পাবে যে মানে তার মুখ থেকে একটা দুর্গন্ধ, ফাউল স্মেল বেরোচ্ছে। 2 নম্বর হচ্ছে কমপ্লিকেশন, দাঁত নড়ে যাবে, একদম যেটা বললাম, মানে দাঁতগুলো পুরো হিলবে, পুরো পুরো নড়বে, মানে হাত দিলে নড়ে উঠবে। 3 নম্বর, সে কিছু ভালো শক্ত জিনিস, এবার ন্যাচারালি দাঁত নড়ছে, সে ভালো শক্ত খেতেও পারবে না, কিছু চাপ দিয়ে খেতেও পারবে না, তো ন্যাচারালি তার ওরাল ক্যাভিটি এবং হেলথ পুরোপুরি শ্রিঙ্ক করে যাবে, তখনই সিস্টেমিক কমপ্লিকেশন আসে। সব থেকে বড় যেটা কমপ্লিকেশন হয় এইসব মানুষদের লিভারের সমস্যা হয়। লিভারের কারণ ডাইজেশন ঠিক হয় না, তারা চিবোতে পারছে না, এবং লিভার থেকে আমাদের সব ডাইজেস্টিভ জুস বেরোয়, সেই জুসগুলোকে আমরা কি হয় মুখের ভেতর কিছুটা আমাদের লালা কিছুটা ডাইজেশন করে দেয়, হ্যাঁ, খাবারটাকে হজম করিয়ে দেয়। এবার সেটা সে কাজ করতে পারছে না, কারণ দাঁতগুলো ওটাকে চিবিয়ে নর্মাল করছে না, তো ডাইরেক্ট লিভারের উপর চাপ পড়ে। তো সবার প্রথমে এই মানুষগুলো লিভারের সমস্যা দেখা দেয় এবং শরীর খুব রুগ্ন শুকনো হয়ে যায়, খুব স্কিন টোন সবার প্রথমে এফেক্টেড হয়ে যায়, মানে একটা ব্লুই স্কিন টোন দেখা যাবে, তাদের নখগুলো নীলচে নীলচে হয়ে যায় এবং প্রচন্ড মাথা ব্যথা হয়, কারণ দাঁতে ব্যথা এবং দাঁতের নার্ভ এবং মাথার নার্ভ এবং চোখের নার্ভ, এই তিনটে নার্ভ আমাদের একই জায়গা থেকে আসে। তো মাথা ব্যথা এবং চোখের আস্তে আস্তে চোখের সাইড, মানে চোখের সাইড গুলোতে ব্যথা এবং টান টান ব্যথা থাকার সম্ভাবনা, প্রবণতা দুটোই খুব ভালোভাবে বেড়ে যায় এবং মুখে দুর্গন্ধতা তো থাকছেই, দাঁত নড়ে তো যাচ্ছেই, দাঁত থেকে রক্ত তো বেরোচ্ছে। আর একটা মারাত্মক সমস্যা যেটা রিসেন্ট স্টাডিতেও পর্যন্ত দেখা গেছে, হার্টের সমস্যা।
কি? আমাদের একটা ব্যাকটেরিয়া নাম আছে, ওটা মেডিকেল নাম হচ্ছে স্ট্রেপ্টোকোকাস মিউটান্স। এটা এক রকমের ব্যাকটেরিয়া যেটা আমাদের মুখের ভেতরেও থাকে, ক্যাভিটিজেও থাকে, দাঁতের যে ক্যাভিটিজ হয় কালো কালো স্পট হয় সেখানেও থাকে, এমন আমাদের হার্টেও থাকে, আমাদের বুকে, আমার হৃৎপিণ্ডে, ঠিক আছে? সেইটা হচ্ছে একটা ভালো bacteria, it's a good bacteria, it's not a bad bacteria. যখন ওটার সংখ্যা বেড়ে যায়, যখন একটা লিমিটের বেশি বেড়ে যায়, তখন ওটা বাজে ব্যাকটেরিয়া হয়ে যায়। ওকে, সেই ক্ষেত্রে মাড়ির ইনফেকশনের সাথে হার্টের কমজোরি মানে হার্ট অ্যাটাকের পর্যন্ত প্রবণতা বেড়ে যাবে। এটা রিসেন্ট স্টাডিতে পর্যন্ত দেখা গেছে। এই কমপ্লিকেশন গুলো খুব ক্রিটিক্যাল, যদি না এটা ট্রিটমেন্ট করেন তাহলে এত কিছু শরীরের সমস্যা হতেও পারে। তাছাড়া সেই লোকালাইজ যে মাড়ি, মনে করুন কোথাও পার্টিকুলার আপনার Pyorrhea হয়েছে একটা এরিয়াতে, দাঁতের একটা সাইডের উপরের দিকে, সেই জায়গায় যদি আপনি আনট্রিট করেন সেটা ফুলে গিয়ে পুঁজ বেরোনো এবং সেটা টিউমারের দিকে যাওয়া আস্তে আস্তে, এটা কিন্তু অনিবার্য, হতেই পারে। ট্রিটমেন্ট আমি বারবার যেটা বলছি, পায়োরিয়ার এক এবং একমাত্র বেস্ট ট্রিটমেন্ট হচ্ছে স্কেলিং। ডেন্টালের কাছে আজকাল ডেন্টিস্টদের কাছে আপনি গেলে আপনারা আজকাল সবাই এটা জানো, স্কেলিং বা দাঁত ওয়াশ করা, পরিষ্কার করা, ডিপ স্কেলিং। Pyorrhea আমি বারবার বলছি, Pyorrhea একটা কমপ্লিকেশন অব্দি চলে যায়। Pyorrhea যাওয়ার আগেই জিঞ্জিভাইটিস মানে মাড়ি ফুলে যাওয়া হওয়া হলেই তখনই আপনার নেগলেক্ট না করে ডেন্টিস্টের কাছে আপনার যাবেন এবং সেখানে সেই স্কেলিং মানে দাঁতটা ওয়াশ করাবেন। এবং Pyorrhea হলে সেটা আমরা যেটা করি, যখন একটা মানুষের আমরা দেখতে পাই যে সে জিঞ্জিভাইটিস হয়েছে, মানে প্রাইমারি কেসে আসেনি, অনেক পরে ব্যথা এসে বা দাঁত নড়ে গেছে বা মাড়ি পুরো ফুলে রয়েছে বা Pyorrhea হাড়ের আমরা এক্স রে করে দেখতে পেয়ে যাই যে হাড়গুলো ক্ষয়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে আমরা বেশিরভাগ ক্ষেত্রে ওটা ডিপ স্কেলিং করি। ডিপ স্কেলিং মানে আমাদের পুরো হাড় অব্দি গিয়ে পরিষ্কার করা হয়। বেসিক্যালি আপনাদের এটা কিছু বোঝার নয়, এটা ডেন্টিস্টরাই আমরাই বুঝি। তো মেন আপনাদের ডেন্টিস্টের কাছে আসবেন যখন, আমরা এটা পরিষ্কার করবো, দাঁতটা ওয়াশ করা, scaling. Scaling is the bread and butter, এটাই সবকিছু পায়রিয়াটাকে ক্লিন করার জন্য। Scaling and scaling, that is the main and everything. Pyorrhea prevention করার জন্য বেসিক জিনিস ছোটবেলা থেকে আমাদের কেয়ার নিতে হবে, মানে পেরেন্টসদের। এখনকার মডার্ন এজের পেরেন্টসরা তাদের বাচ্চাদের যদি লাইফস্টাইলটাকে মডার্নাইজেশনের দিকে যেতে যেতে নিউট্রিয়েন্ট এবং ডায়েট ঠিকঠাক করে দেন, তাহলে এই Pyorrhea এই সমস্যা হবেই না। অবশ্যই সেই ডায়েটের মধ্যে থাকতে হবে ভিটামিন ডি, ভিটামিন সি মানে লেমন, আমলা এই টাইপের, ভিটামিন ডি এর মাত্রা অবশ্যই পর্যাপ্ত পরিমাণে থাকতে হবে, এবং মিল্ক, কমপ্লিট ডায়েট যেটা দুধকে বলা হয় সেটা থাকতেই হবে। হ্যাঁ, আর শক্ত খাবার, যত বাচ্চাকে পেয়ারা যেটা বলে, পেয়ারা, আপেল, হ্যাঁ, শক্ত শক্ত খাবার, হ্যাঁ, যত আপনি খাওয়াবেন তত তার মাড়ি স্ট্রং হবে।
এটা অনেক সময় লোকের হয়, বাচ্চারা শক্ত খাবার খেতে গেলে মাড়িতে ব্যথা হয়, বলে খেতে পাচ্ছি না, ব্যথা লাগছে বাচ্চাতে। তখন মা বাবা বলে না বাবা খেতে পারছো না, তাহলে আমরা আপেলটা কেটে দিই বা আপনাকে পেয়ারাটা কেটে কেটে নুন দিয়ে দিলাম। এটা একদমই উচিত নয়। যত বাচ্চাকে দেবেন শক্ত পেয়ারা দেবেন, কামড়ে খাবে, ব্যথা হচ্ছে প্রথমে লাগবে, আস্তে আস্তে সেটা হ্যাবিট হবে, তাহলে মাড়ি শক্ত হবে এবং তার হাড়ও শক্ত হবে। যত একটা পার্টিকুলার জিনিসকে ইউজ করবেন তত সেই জায়গাটা শক্ত হবে। তো প্রিভেনশন হচ্ছে সবার প্রথমে ভিটামিন ডি এবং সি এর মাত্রা মাড়ির ক্ষেত্রে খুব কার্যকরী, ঠিক আছে। আর শক্ত ফল মূল খাওয়াবেন, প্রচুর পরিমাণে ভেজিটেবলস খাওয়াবেন, ঠিক আছে। এইগুলো খুব ভালো প্রিভেন্টিভ মেজার। আর রেগুলারলি দিনে দুবার ব্রাশ, যেটা সবার লাইফস্টাইলে খুব ইম্পর্টেন্ট। আমরা যখন দোকানে গিয়ে ব্রাশ কিনি, আমি জানি না কজন এটা বলে, বলবেন সবসময় যে কোনো আপনি নর্মাল জেনারেল স্টোর থেকে কিনুন বা আপনি কোনো পার্টিকুলার মেডিসিন শপ থেকে আপনার ব্রাশ কিনুন, বলবেন সফট, সফট ব্রাশ, সব সময় সফট ব্রাশ ইউজ করবেন। আর ব্রাশ করার টেকনিক ইউটিউবে প্রচুর চ্যানেলে আজকাল দেখায়, সেখানে অবশ্যই দেখে নেবেন, কারণ এটা একটা ভিডিওতে বোঝানো সম্ভব নয়। 3-4 রকমের টেকনিক হয় ব্রাশ করার। এই ব্রাশ করার টেকনিকটা অবশ্যই দেখে নেবেন। যে নর্মাল মুখে হাঁ করে ব্রাশ করে দিলাম সেটা নয়, ব্রাশ করার অনেক রকম ভাবে ব্রাশের মুভমেন্ট আছে। আর ইলেকট্রিক টুথব্রাশ আজকাল লোকে মডার্ন বলছে, সেটা একদম আমরা ডেন্টিস্টরা সাজেস্ট করি না, it's not that good. আপনার হাতের ফোর্স আর একটা মেশিনের ফোর্স সেম নয়, তো হাতের ব্রাশ সব থেকে ভালো। এবং ব্রাশ করার টেকনিক আপনারা ইউটিউবে ভালোভাবে দেখতে পাবেন, কিভাবে দিনে জাস্ট 1 মিনিটে আপনি ব্রাশ করবেন, আর ব্রাশ লং প্রসেস করবেন না, 1 minute is more than enough. Proper brushing করলে Pyorrhea, জিঞ্জিভাইটিস হবেই না, আর ঠিক খাবারটা মেনটেন।